প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালি, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চার দাম নেই। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। অনেকে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, কিন্তু কোনো বিশ্বস্ত একটি জায়গা খুঁজে পাচ্ছেন না। আজকের ভিডিওটি তাদের জন্য। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা পৌঁছে দিয়ে থাকি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের আমাদের নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে থাকি। তাই আমাদের বাচ্চা পৌঁছানোর সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাল্লাহ। তাই যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি ফাওয়ামী, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে কম্প্রোমাইজ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো প্রথমেই জানিয়ে দেবো সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। অবশ্যই আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে অরিজিনাল সোনালী প্রতি পিস বাচ্চা রেট পড়বে 15 টাকা, সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে 17 টাকা, সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 20 টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 22 টাকা। এবং যারা সোনালী শুধু মোরগ বাছাই করে নিতে যাচ্ছেন, আমাদের কাছে 90% মোরগ বাছাই করে নিতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, যারা 90% সোনালী গ্রুপের মধ্যে মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বেন। এছাড়া আমাদের কাছে অরিজিনাল মিশরি ফার্মের বাচ্চা পাবেন, যেগুলো ডিম উৎপাদন করতে সক্ষম একটি প্রজাতি। অরিজিনাল মিশরি ফার্মে 18 মাস ডিম দিয়ে থাকে। যারা ভালো মানের মিশরি ফার্মে এ গ্রেডে নিতে চাচ্ছেন, আজকে মিশরি ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 20 টাকা। এবং মিশরি ফার্মে যারা ডিম উৎপাদন করার জন্য 90% ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন, রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে।
এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মের 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো পাবেন। যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি মিশরীয় ফার্মে আমাদের থেকে নিয়ে লালন পালন করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, আমাদের কাছে 1 মাস বয়সের থেকে শুরু করে 40 দিন বয়স পর্যন্ত মিশরীয় ফার্মের বাচ্চাগুলো অ্যাভেলেবেল রয়েছে। তাই যারা মিশরীয় ফার্মের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আজকে মিশরীয় ফার্মের 1 মাস বয়সের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 120 থেকে 125 টাকা। এবং আমাদের কাছে আজকে অরিজিনাল মাল্টি কালার টাইগার মুরগির বাচ্চা পাবেন। আজকে অরিজিনাল মাল্টি কালার টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 28 টাকা, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। এবং টাইগার মুরগির যারা ভ্যাকসিন কমপ্লিট 1 মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট 1 মাস বয়সের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 120 টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগির বাচ্চা পাবেন। আজকে অরিজিনাল কালার বার্ড মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা এ গ্রেড। এবং যারা এ মাইনাস কালার বার্ড নিতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চার এ মাইনাস বাচ্চা রেট পড়বে 20 টাকা। এবং কালার বার্ড বি প্লাস বাচ্চারা নিতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 18 টাকা। তো আপনাদের অবশ্যই সাজেস্ট করব, আপনারা 2 টাকা বা 1 টাকার জন্য কখনোই বি গ্রেড বাচ্চাগুলো নেবেন না। কালার বার্ড এ গ্রেড 25 টাকা বড় সাইজ, এই বাচ্চাটা আপনাদের নেওয়া বর্তমান উচিত। এছাড়া আজকে আমাদের কাছে কোয়েল পাখির বাচ্চা পাবেন। কোয়েল পাখি 0 সাইজের বাচ্চা 8 টাকা, কোয়েল পাখি 1 মাস বয়সের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। এবং আমাদের কাছে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে অরিজিনাল দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 42 টাকা, ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট পড়বে এ গ্রেড 25 থেকে 26 টাকা, নাহার 24 থেকে 25 টাকা, প্যারাগন 25 থেকে 26 টাকা, প্রভিটা 25 থেকে 26 টাকা, নিউ হোপ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 থেকে 26 টাকা, চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 থেকে 26 টাকা, কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 থেকে 26 টাকা, সিবি কোম্পানি 24 থেকে 25 টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।